ব্রাহ্মণী নদী বীরভূম জেলার একটি ঐতিহ্যপূর্ণ নদী। সেই নদীর ধার বেয়েই আমরা কয়েকটি বৃক্ষরোপণ করেছিলাম এবং সেই বৃক্ষগুলোতে আজকে জল দিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ভালোভাবে ঘিরে দেওয়ারও চেষ্টা করেছিলাম এবং কয়েকজন ব্যক্তিকে এই গাছগুলোর দায়িত্ব দিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে এই গাছগুলো প্রত্যেকটি কিন্তু ভালোভাবে নেই, অনেক সমস্যার মধ্যে রয়েছে। আমি যেগুলো দেখে বুঝতে পারলাম। এবং প্রত্যেকটি গাছের যে ঘেরাগুলো আমরা দিয়েছি সেগুলোকে যাই হোক কোনো গবাদি পশুতে হয়তো নষ্ট করে দিয়েছে, যার ফলে গাছগুলো অনেকটাই নষ্ট হয়ে গেছে। নষ্ট এখনও পর্যন্ত হয়নি, টিকে রয়েছে। তাই আমি চেষ্টা করব গাছগুলোকে ভালোভাবে ঘিরে দেওয়ার এবং যত্ন নেওয়ার, যাতে গাছগুলো নষ্ট না হয়। এবং আজকে দেখতে পাচ্ছেন সেই ব্রাহ্মণী নদী থেকেই আমি জল নিয়ে গাছগুলোতে দিয়ে দেওয়ার চেষ্টা করছি, কারণ কয়েকদিন থেকে যেভাবে তাপমাত্রা দাবদাহ চলছে তাতে জলের প্রচুর প্রয়োজন রয়েছে গাছের, যে সকল গাছগুলো আমরা পরিবেশে রোপণ করি। তা আজকের এই সুন্দর দৃশ্য এবং এখানে দেখেছি অনেক ব্যক্তি এসে এই পরিবেশে বিশ্রাম নেয় এবং বসে থাকে। তাদের আমি একটা বিষয় ভাবলাম যে তারাও তো পারে এই গাছগুলোতে জল দিয়ে দেওয়ার, একটু যত্ন নেওয়ার। কারণ এই গাছগুলো আমরা রোপণ করেছি তার মানে এই নয় যে শুধু আমাদেরই দায়িত্ব রয়েছে, কারণ এই গাছগুলো সকলের দায়িত্ব দেখা, যত্ন নেওয়ার। কিন্তু দুর্ভাগ্যবশত সেই গাছগুলোর দায়িত্ব আমাদেরকেই নিতে হচ্ছে, কারণ আমাদের সমাজের এটাই একটি বড় সমস্যা, ব্যাধি, যেটাকে বলা হয় ব্যাধি। কারণ আমরা দেখেছি বৃক্ষগুলো রয়েছে, ঘিরে দেওয়া হয়েছে, কিন্তু কোনো এক সহৃদয় ব্যক্তি যদি দেখতো যে গাছগুলো তো অনেকটা জলের প্রয়োজন রয়েছে, তাহলে তো জল দিতে পারতো। কিন্তু না, আমরা রোপণ করেছি, আমাদেরকেই জল দিতে হবে, এই একটা দায়িত্ব। তাই সকলের উদ্দেশ্যে একটাই কথা, গাছ রক্ষা করার দায়িত্ব সকলের। দেখতে পাচ্ছেন এই গাছটি রয়েছে, খুব ভালো রয়েছে, কিন্তু গাছটি যে ঘেরা রয়েছে সেই সকল যে জাফরিগুলো আমরা দিয়েছিলাম সেগুলোকে দেখতে পাচ্ছেন এই যে গাছটির জাফরিটা, সেটাকে কোনোভাবে হয় কোনো গবাদি পশুতে ধাক্কা মেরে প্রায় নষ্ট করে দিয়েছে। গাছটি সতেজ রয়েছে, ভালো রয়েছে, কিন্তু এই জাফরিটাকে নষ্ট করে দিয়েছে। এখানে যে সকল ব্যক্তিরা আসেন তারা অবশ্যই তাদের চোখে পড়ে এই সকল বিষয়গুলো, কিন্তু তারা হয়তো উপেক্ষা করে চলে যায়। আমরা এভাবে এড়িয়ে যাব না, কারণ গাছ সকলের এবং বৃক্ষ সকলের জন্যই এই প্রকৃতিতে দাঁড়িয়ে থাকে। প্রত্যেককেই অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখে, এই প্রকৃতিকে রক্ষা করে। তাই গাছ সকলেই রোপণ করুন এবং সকলেই যত্ন নিন। গাছ পার্সোনালি আমার, তোমার, সকলের তা নয়, এই পৃথিবীর হচ্ছে গাছ, গাছ আমাদের প্রাণ।